Class 8 third unit test 2024 ভূগোল বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও কি কি রয়েছে। প্রথমে রয়েছে যে 70 নম্বর থাকবে, টোটাল টাইম থাকবে 2 ঘন্টা 20 মিনিট। একের দাগে বলছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 1 গুণিত 10, অর্থাৎ 10টা থাকবে এমসিকিউ বা শর্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন বলছে দারুচিনির দ্বীপ বলে শ্রীলঙ্কা, মায়ানমার না নেপালকে? যেটা উত্তর সেটা লিখতে হবে। নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট, মাউন্ট এভারেস্ট না মাউন্ট কুক না মাউন্ট উইহেলম? যেটা উত্তর সেটা লিখতে হবে। গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে কলম্বিয়া, কালগোয়া, কোলোরাডো নদীর গতিপথে, যেটা সেটা লিখতে হবে, যেটা উত্তর সেটা লিখতে হবে। পৃথিবীর বৃহত্তম নদী নীলনদ, সিন্ধু, আমাজন, যেটা উত্তর সেটা লিখতে হবে। সঠিক উত্তর জানতে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তরগুলো করিয়ে দেব। এটা শুধু একটা মক টেস্ট, তার জন্য আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। মডেল প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখো এবং পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে পাশে বেল আইকনটি ক্লিক করে রেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তারপরে প্রশ্ন হচ্ছে যে দক্ষিণ আমেরিকার মহাদেশে মোট দেশের সংখ্যা, অপশন দেওয়া আছে, যেটা উত্তর সেটা লিখতে হবে। তারপরে প্রশ্ন হচ্ছে যে সাময়িক বায়ু উদাহরণ হলো আয়ন বায়ু, পশ্চিমা বায়ু না সমুদ্র বায়ু? যেটা সঠিক উত্তর সেটা লিখতে হবে। তারপর বলছে যে এস্কিমোদের শীতকালীন বাসগৃহকে বলা হয় ইগলু, টিউপিক না তাঁবু? যেটা উত্তর সেটা লিখতে হবে। ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয়, তুন্দ্রা না মৌসুমি? ভোপালের গ্যাস দুর্ঘটনাটি 1984, 1994, 1884 সালে ঘটেছিল, যেটা উত্তর সেটা লিখতে হবে। রকি পার্বত্য অঞ্চলে উষ্ণ স্থানীয় বায়ু চিনুক, সিরোক্কো, লু নামে পরিচিত, যেটা উত্তর সেটা লিখতে হবে। দুইয়ের দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো, এটাও 10 নম্বর থাকবে, 1 নম্বর করে 10টা। ভূমিকম্পের তীব্রতা ড্যাশ স্কেলের সাহায্যে পরিমাপ করা হয়। বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকলে তার চাপ ড্যাশ হয়।
তারপর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রধান নদী ড্যাশ। পারানা, প্যারাগুয়ে, উপগুয়ে, উরুগুয়ে মিলিত প্রবাহ নদী ড্যাশ। চিপকো আন্দোলন 1992 সালে শুরু হয়েছিল, যেটা সঠিক ওটা সেটা লিখতে হবে, এটা ভুলও হতে পারে। চিপকো আন্দোলন ড্যাশ সালে শুরু হয়েছিল। শিল মাছের চামড়ায় তৈরি তাঁবুতে ড্যাশ বলে। আমাদের দেশে ড্যাশ জলবায়ু অঞ্চলের অন্তর্গত। মারে ডার্লিং নদী ড্যাশ শহরের কাছে মিলিত হয়েছে। ফেরেলের সূত্র অনুসারে দক্ষিণ গোলার্ধে ড্যাশ দিকে বেঁকে যায়। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর ড্যাশ। তারপর হচ্ছে যে এক কথায় উত্তর দাও, এটাও 10টা করতে হবে, 10 নম্বর থাকবে। 1 নম্বরে যে পম্পাস অঞ্চলের পশুচারণ ভূমিকে কি বলে? বৃষ্টিমাপক যন্ত্রটির নাম কি? ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পৃথিবীর দীর্ঘতম পর্বতের নাম কি? রূপোর শহর কোন শহরকে বলা হয়? হাংথা কোন দেশের প্রধান ভাষা? তারপর ইউক্রেনের চেরনোবিল দুর্ঘটনা কত সালে হয়েছিল? হু এর পুরো নাম কি? পানামা যোজক কোন দুটি মহাদেশকে যুক্ত করেছে? নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? চারের দাগে রয়েছে শুদ্ধ অশুদ্ধ 5টা করতে হবে। নিচে বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। অর্থাৎ শুদ্ধ হলে আমাকে সু লিখতে হবে আর অশুদ্ধ হলে অ লিখতে হবে। চারের এ বলছে শ্রীলঙ্কার প্রধান নদীর নাম ইরাবতী। শুদ্ধ হলে সু লিখতে হবে, অশুদ্ধ হলে অ লিখতে হবে। অশ্বকাংশের অপর নাম ডোলড্রামস। পম্পাস অঞ্চল উত্তর আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত। আমেরিগো ভেসপুচি ওসেনিয়া মহাদেশটি আবিষ্কার করেন। মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ কেউক্রান্ড। তারপর প্রশ্ন যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, থাকবে 30 নম্বর, 3 10-এ 30 নম্বর, 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে মারে ডার্লিং অববাহিকা কৃষি ও পশুপালন উন্নত কেন? এই অববাহিকা অঞ্চলের শিল্পকেন্দ্রের নাম লেখো। তারপর প্রশ্ন হচ্ছে যে জাকস কাদের বলে? বিয়ের দাগে রয়েছে প্রতিবেশী দেশ হিসেবে নেপালের পরিচয় দাও, বাংলাদেশের কৃষিভিত্তিক শিল্পগুলি পরিচয় দাও, ভারতের ভুটান থেকে কী কী দ্রব্য আমদানি করে। সিয়ের দাগে রয়েছে আগ্নেয় শিলার বর্ণনা দাও, পাললিক শিলার তিনটি বৈশিষ্ট্য লেখো, জীবাশ্ম কি?
যে দেখা রয়েছে পরিবেশ অবনমনের নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। হোমোস্ট্যাটিক ব্যবস্থা বলতে কী বোঝো? স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? পৃথিবীর রেখা মানচিত্রের উপযুক্ত নাম ও সংকেত সহ চিহ্নিত করো, 5 নম্বর থাকবে।
একটা জোকিং।
এর দেখা রয়েছে পানামা, গ্রিনল্যান্ড, বেরিং প্রণালী, হাডসন উপসাগর আর সর্বশেষ মেক্সিকো। তো এই ছিল ভিডিও। উত্তরগুলো পেতে চাইলে, সংগ্রহ করতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা উত্তরগুলো পরবর্তী ভিডিও বানিয়ে দেবো যদি চাও তাহলে, না হলে বানাবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। নিত্য নতুন এই ভিডিও, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।